কুরবানি ঈদে বা ঈদুল আজহাতে মাংস খেতে খেতে কি আপনি অনেক ক্লান্ত, ভ্যারিয়েশন চাচ্ছেন? সেক্ষেত্রে আপনি আজকে ট্রাই করতে পারেন আমাদের এই রেসিপিটি। তো আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল রুমি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমার রেসিপির নাম হচ্ছে মাংস পুলি বা গোস্ত পুলি, যেটা আপনার বলতে ইচ্ছা করে। তা আপনারা তো প্রথমেই দেখে ফেলছেন যে আমি এখানে সিম্পল ওয়েতেই রান্নাটা আসলে করব। আমি ওখানে এক বাটি ওখানে মরিচ আর পেঁয়াজ নিয়ে নিছি, তো এগুলো আমি কুচি করে নিছি। তো এটাকে আমি হচ্ছে তেলের মধ্যে ভালো করে ভেজে ফেলবো। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণ নিয়েছি প্রায় ছয় থেকে সাত আটটার মতো। তো এটা আপনার পছন্দ মতো আপনি নেবেন। আর এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণের মতো মাংস ঝুড়া করে নিছি আর কি। বা মাংস যখন সিদ্ধ হয়ে যায়, হওয়ার পরে হাত দিয়ে যখন আমরা মাংসটাকে একটু চাপ দিই, দেখা যায় প্রত্যেকটা মাংসের আঁশগুলো খুলে খুলে যাচ্ছে। তো সেটা আমি হাত দিয়ে একটু করে চাপ দিয়ে পুরো এটাকে ঝুড়ি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা আপনারা পাটায় এটাকে হচ্ছে থেতলো করে নিতে পারেন। কিন্তু আমরা যেহেতু মাংসটা হচ্ছে বেশি সিদ্ধ খাই, এজন্য আমার এগুলোর কোনো কিছু প্রয়োজন হয় নাই। তো এখানে আমি এটাকে টেস্টি করার জন্য প্রথমে আমি একটু সামান্য পরিমাণ কাবাব মশলা দিয়ে দিছি, এরপরে ধনের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিছি, এরপর একটু হলুদের গুঁড়ো দিছি, আর স্বাদের জন্য লবণ দিয়ে দিছি। আর আমার কাছে মনে হচ্ছিল তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো আমি এখানে একটু তেল দিয়ে দিছি এটাকে সুন্দর করে ভাজার জন্য। আর এটা ভাজতে আপনার বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের মতো এটা আর ভাজলেই হবে। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল লবণের পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য আমি এক্সট্রা এখানে লবণ ব্যবহার করে দিছি। তো এটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর অবশ্যই এই রান্নার ক্ষেত্রে লবণের পরিমাণ একটু কম দিবেন, নয়তো এটা অনেক বেশি খোড়ো হয়ে যাবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা পুলির পুরের বিষয়টাতে আসি। তো এখানে হচ্ছে আমি চালের যে গুঁড়া, চালের গুঁড়া এখানে দুই কাপ পরিমাণ নিছিলাম, আর হচ্ছে চালের ময়দার গুঁড়া নিয়েছিলাম হচ্ছে এক কাপের মতো। তারপরে দেন আমি এটাকে রুটি যেরকম করে কাওয়া করে সেভাবে আমি কাওয়া করে নিছিলাম, নিয়ে ছোট ছোট করে গুটির মতো করে দেন আমি এরকম করে পুলির যে হচ্ছে পুরটা থাকে ওটা আমি করে ফেলছি। আপনারা চাইলে বড় রুটি করে দেন একটা কোনো কাপ দিয়ে মুখো করে কেটে কেটেও করতে পারেন, অথবা আমার মতো করে ছোট ছোট করে ডো নিয়ে এরকম করে রুটি, ছোট রুটি বেলে পিঠাটা বানাইতে পারেন। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা এভাবে এটাকে করতে পারেন। তো অনেকের কাছে এটা মনে হয় যে এটা অনেক শক্ত হয়ে যাচ্ছে, এটার সাথে অ্যাটাচ হচ্ছে না বা খুলে যাবে, এরকম কোনো কিছুই না আসলে।
চালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে এটাকে অনেক বেশি মচমচে রাখবে অনেক সময় ধরে আর কি। আর এখানে কিন্তু কোনো রকম খাবারের সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করার দরকার নাই। শুধুমাত্র আপনারা এখানে চালের গুঁড়া, ময়দা আর সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলেই হবে। আর আমি যেভাবে পুল পিঠাটা মানে চেপে চেপে দিচ্ছি, আপনারাও ঠিক ওভাবেই দিবেন। সেক্ষেত্রে আপনার মোড়ানোরও কোনো দরকার নাই, এমনকি এটা যে খুলে যাবে, খুলে যাওয়ার সম্ভাবনাও নাই। যদি এরকম হয় যে আপনার এই ছোট ছোট রুটিগুলা শুকায় গেছে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ পানি নিয়ে এইটাতে হচ্ছে যে একটু লাগাইতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এটা আপনার হচ্ছে আঠালোর ভাব বা লেগে যাওয়ার ভাব হিসেবে কাজ করবে। তো আমি হচ্ছে রুটি করার সাথে সাথে আমি এই পিঠাগুলো বানাই নিচ্ছিলাম। তো সেক্ষেত্রে আমার রুটিগুলো শুকায়ও যায় নাই, প্লাস এটা আমি যেভাবে চাপ দিচ্ছিলাম ওটা ওভাবে ধরেছিল। এমনকি আমি আপনাদেরকে এটা ভেজে দেখাবো, সেক্ষেত্রেও দেখবেন যে এটা না আমার একদম ফেটে গেছে, না এটা হচ্ছে খুলে গেছে, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে, একদম এটা পারফেক্টলি ছিল। তো আপনারাও বাড়িতে এভাবে ঘরে বসে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের পুরটা আমি অনেক পাতলা করে নিছি, আপনারা চাইলে এটাকে ডাবল করে নিতে পারেন। পাতলা করে নিলে হয় কি, এটা অনেক বেশি ক্রাঞ্চি হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর মোটা করে নিলে ওটাকে অনেক বেশি আটা আটা লাগে। তো আমার কাছে ওই মোটা পুর, মানে পুর বলবো নাকি এটা হচ্ছে যে পিঠার যে কভারটা, এটা যদি অনেক বেশি মোটা হয়ে যায় তাহলে আমার কাছে ভালো লাগে না। তো এই তো আমি আপনাদের সামনেই তিনটা রেডি করে দেখাই দিছি। এরপরে আমি এটাকে ভেজে দেখাচ্ছি। তেলের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন, তেলটা কিন্তু আপনারা খুব বেশি গরম করতে দিবেন না। যদি খুব বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে খুবই দ্রুত ওটা পুড়ে যাবে আর তেতো ভাব চলে আসবে, আর ভিতরে হচ্ছে যে কুকও হবে না। ভিতরে যদিও কুকের দরকার নাই, কিন্তু আমরা যে ময়দার বা আটার যে হচ্ছে লেয়ারটা ব্যবহার করছি এটা খুব ভালো মতো করে ভাজা হবে না। তো এই জন্য আঁচটা সবসময় হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রাখলেই এটা অনেক বেশি মজা হবে। তো এই তো এটা কিন্তু খুব বেশি লাল লাল হবে না, কারণ এটা তো আমি কোনো ফুড কালার বা কোনো রকম অ্যাডিটিভস ব্যবহার করি নাই। তো সেক্ষেত্রে দেখা যাবে ঘরোয়া পদ্ধতিতে বাসায় বানাইলে স্বাস্থ্যসম্মত যেরকম হয়ে থাকে এটাও ওইরকমই হবে। তো আমার হালকা যখন কালার চলে আসছে তখন এটা আমি নামাই ফেলবো, কারণ এই পর্যায়ে আপনার এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয় আর এটা হচ্ছে অনেক বেশি ক্রাঞ্চিও হয়ে থাকে। তো আমি এরপরে আরও কয়েকটা পিঠা ভেজে দেখাচ্ছি।
তো এভাবেই হচ্ছে আপনারা করবেন। তো আপনাদের কাছে আমার এই ভিডিও প্লাস আমার এই বক বক আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার অন্যান্য সব ভিডিও দেখার জন্য। আপনারা যদি স্পেশাল এরকম টাইপের আরও রান্না দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহজ পদ্ধতিতে রান্নাবান্না শেয়ার করার জন্য। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের বগুড়ার মাংস দিয়ে পিঠা পুলি, এটা খুবই স্পেশাল। তো আপনাদের এলাকায় কি এরকম পিঠা খাওয়া হয়? আর যদি আপনারা এরকম পিঠা খেয়ে থাকেন তাহলে সেটাও আমাকে জানাবেন। তো আজকের মতো এতটুকুই, আপনারা সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।